একজন সিরিয়াল কিলার প্যারিসের রাস্তায় মহিলাদের লক্ষ্যবস্তু করে তাদেরকে খুন করছিল এবং তাদেরকে খুঁজে খুঁজে খুন করছিল। তার উদ্দেশ্যটি সঠিক কেউ জানতে পারেনি সে কেন মহিলাদের খুন করছিল। প্রথম দিন জেস নামের এক মেয়েকে হত্যা করেছিল। দ্বিতীয় দিন রোজি নামের মহিলাকে হত্যা করেছিলেন এবং তৃতীয় দিন লিলিকে হত্যা করেছিলেন। আর এভাবেই ক্রমাগত হত্যা চালিয়ে যাচ্ছিলেন। পুলিশ কোনোভাবে তার লুকানোর জায়গাটি খুঁজে পেয়েছিল, কিন্তু খুনিকে তারা ধরতে বারবার ব্যর্থ হয়ে যাচ্ছিলেন, কোনোভাবে তাকে ধরতে পারছিলেন না। এর জন্য পুলিশ মেহুলকে ফোন করে খুনিকে ধরার জন্য সাহায্য চাইলো, আর মেহুলও খুনিকে ধরার জন্য সামর্থ্য জানালো। গোয়েন্দা মেহুল যেখানে হত্যাকারী থাকতেন সেই জায়গাটি পরিদর্শন করলেন এবং সেখানে তিনটি মেয়ের ছবি দেখতে পেলেন। ছবিগুলো দেখে চিন্তায় পড়ে গেলেন এবং বিশ্লেষণ করতে লাগলেন। সেখানে মারিয়া, মেরি ও কায়ারার ছবি ছিল। বন্ধুরা, তাদের ছবিগুলো দেখে এবং তাদের বিভিন্ন দিক লক্ষ্য করে আপনারা কি অনুমান করতে পারেন এখানে পরবর্তী হত্যাকারীর শিকার কে হবে? মারিয়া, মেরি না কিয়ারা? বন্ধুরা, পরবর্তীতে হত্যাকারী মেরি নামের মহিলাটাকে টার্গেট করেছিলেন। জেস, রোজি এবং লিলি সবার বাদামি চুল ছিল এবং তাদেরকে লক্ষ্য করে সে খুন করছিল। অতএব গোয়েন্দা মেহুল সেই বিষয়টি খুঁজে বের করেছিলেন এবং মেরিকে বাঁচানোর ব্যবস্থা করলেন।